প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে আরেকটি রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি তোমাদের জন্য একটি সুন্দর বাংলা রচনা। অবশ্যই তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাবে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে বাংলা রচনাটি সরস্বতী পূজা সম্পর্কে। তোমরা যদি এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। চলো দেখি আজ বাংলা রচনা সরস্বতী পূজা সম্পর্কে। সূচনা। সরস্বতী পূজা হলো বাঙালি তথা আপামর হিন্দুদের প্রাণের উৎসব। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। এই তিথিকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীও বলা হয়। বসন্ত পঞ্চমী শীতকালের বিদায় ধ্বনি ঘোষণা করে ঋতুরাজ বসন্তকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত হয়। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ ও উদ্দীপনা দেখা যায়। পরবর্তী পয়েন্ট, দেবী সরস্বতীর রূপ। মা সরস্বতী হলেন বিদ্যা, জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধির দেবী। শ্বেত বর্ণা, শ্বেত বসন পরিহিতা দেবীর এক হাতে থাকে বীণা, অপর হাতে পুস্তক। তার বাহন শ্বেত রাজহংস এবং তিনি শ্বেত পদ্মে উপবিষ্ট থাকেন। বিভিন্ন নামে দেবী। প্রাচীন হিন্দু সাহিত্যে সরস্বতী দেবী বিভিন্ন নামে পরিচিত, যেমন সারদা, ইলা, শতরূপা, মহাশ্বেতা, বীণাপাণি, বীণাবাদিনী, ভারতী, বাণী, বাগদেবী, হংসবাহিনী, পুস্তকধারিণী সহ আরও অনেক নামেই দেবী ভক্তের হৃদয়ে বিরাজমান। পূজার বিবরণ। পূজার দিন ছাত্রছাত্রীরা নির্জলা উপবাস রাখে। কাঁচা হলুদ গায়ে মেখে সকাল সকাল স্নান সেরে মেয়েরা বাসন্তী রঙের শাড়ি ও ছেলেরাও বাসন্তী রঙের পাঞ্জাবি ও সাদা পাজামা পরে তৈরি হয় অঞ্জলি দেওয়ার জন্য। পুজোর দিন সকালে বই, খাতা, কলম মায়ের পায়ের কাছে রাখা হয়। এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু হয়। শ্রীপঞ্চমীর দিন সকালেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে দেবী সরস্বতীর পূজা করা হয়। পুজোর শেষে অঞ্জলি দেওয়া হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের দল বেঁধে অঞ্জলি দিতে দেখা যায়। পরের দিন সকালে দধিকর্মা পূজা সেরে পূজার নিয়ম বিধি সমাপ্ত হয়। পুজো শেষে সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন দেওয়া হয়। তবে সব প্রতিষ্ঠানে প্রতিমা নিরঞ্জন দেওয়া হয় না, অনেক জায়গায় দেবী মূর্তিকে রেখে দেওয়া হয়। পূজার উপকরণ। পরবর্তী পয়েন্ট, সরস্বতী পূজা সাধারণ পূজার নিয়মানুসারেই হলেও এই পুজোয় কয়েকটি বিশেষ সামগ্রীর প্রয়োজন হয়, যথা অভ্র আবির, আমের মুকুল, দোয়াত কলম ও যবের শীষ, বই, স্লেট, পেন্সিল। এছাড়াও পুজোর জন্য বাসন্তী রঙের গাঁদা ফুল, পলাশ ফুল, ফলমূল, অন্যান্য ফুল ও বেলপাতা প্রয়োজন হয়। গাঁদা ফুলের মালা গেঁথে বাগদেবীকে পরানো হয়। আর এই পূজার একটি বিশেষ ফল হলো কুল। পরবর্তী পয়েন্ট, সরস্বতী পূজার গুরুত্ব। এই পূজায় সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা সামাজিক কাজ করতে শেখে এবং দৃঢ় সামাজিক বন্ধনে আবদ্ধ হয়। জ্ঞান এবং বিদ্যার্জনের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি পায়। সমগ্র দেশ জুড়ে চলে সংস্কৃতির চর্চা। বাঙালিরা এই দিনে নাচ গান, আবৃত্তি, ছবি আঁকা ইত্যাদি চারুকলামূলক শিল্প সৃষ্টিতে আত্মনিয়োগ করে। একদিনের পুজো হলেও এই পূজায় সবাই খুব আনন্দ উপভোগ করে। এই একটা দিন বিদ্যার্থীদের পড়াশোনা থেকে অঘোষিত ছুটি থাকে। বসন্তের পঞ্চমী তিথিতে বাসন্তী রঙে সেজে ওঠে আবাল বৃদ্ধ বনিতা। মনের খুশিতে ইচ্ছে মতো এই দিনে তারা ঘুরে বেড়ায়। উপসংহার, আঞ্চলিক ও জাতীয় রূপ ছাড়াও সমগ্র বিশ্বজুড়ে এই পুজোর প্রচলন আছে। সকলে বিদ্যার আলোকে বুদ্ধিমত্তায় চিরকাল সত্যের প্রতি অনুরাগী থাকার আশীর্বাদ চায় দেবীর কাছে। এই পুজোকে কেন্দ্র করে বাঙালিদের মনে সব রকম ভেদাভেদ ভুলে পূর্ণতার বিকাশ ঘটে। রচনাটি এখানেই শেষ হল।